হরিপালের গবাটিতে এস আই আর সম্পর্কিত এক বিশেষ আলোচনা সভা আয়োজিত হয়ে গেল অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে।
এস আই আর সম্পর্কিত এক বিশেষ সেমিনার আয়োজিত হয়ে গেল অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। উপস্থিত হয়েছিলেন আলেমা উলামা, ইমাম সাহেব, সমাজকর্মী, শিক্ষাবিদ সহ অন্যান্যরা। এদিনের এই সভা থেকে সকলকে পাসপোর্ট সহ নিজেদের জরুরি নথিপত্র সযত্নে রাখতে নির্দেশিকা দেওয়া হয়। এদিনের এই সভায় সভাপতিত্ব করেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি Abu Afjal Jinna. পাশাপাশি উপস্থিত ছিলেন সম্পাদক তালহা আব্বাসী, সাধারণ সম্পাদক নাজিবুল হক মল্লিক সহ অন্যান্যরা। হরিপালের গবাটিতে এদিনের এই কর্মসূচি আয়োজিত হয়।
আমরা আজকে অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন মূলত উদ্যোগ নিয়ে আমরা যে চিন্তাভাবনা রেখেছিলাম, বর্তমান পরিস্থিতিতে আমাদের করণীয় কি, এই বিষয়ের উপর একটা সেমিনার আমরা আজকে ডেকেছিলাম। বিভিন্ন সংগঠনের বিভিন্ন জায়গায় দায়িত্বশীল সবাইকে আমরা ডেকেছি, ওলামা ইকরাম এবং জামাতি, আমাদের ইসলামের হুগলি জেলার নাজিম সৈয়দ সাইফুল্লাহ সাহেব আছেন, আমাদের আরও অন্যান্য সবাই এসেছেন।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।